রাত বাজে এখন প্রায় 3:30, মানে 3:25। আর আমার মেহেন্দি দেওয়া শেষ হলো। যে অনেক বছর পর হাতে মেহেন্দি দিলাম। আমি মনে হয় কত হবে, 13-14 বছর তো হবে। কেন জানি দিতে ইচ্ছা করে না, তারপরেও ফাতিমারটা দেখে দেখে আমারও ইচ্ছা করলো, দিলাম। যাই হোক, আমি আমার অন্য আরেকটা ড্রেস বের করেছি ঈদে পরবো বলে। এখানে ফাতিমার ওড়না, এই যে ফাতিমার একটা ড্রেস বের করেছি, এটা হচ্ছে আড়ংয়ের ড্রেস। এটা ফাতিমা পরবে, ফাতিমার ড্রেসের সাথে এই যে ওড়না আছে, পায়জামা আছে। আর এটা আমার ছেলে পরবে, ছেলেরটাও আড়ংয়ের সাথে সাদা পায়জামা আছে, ওর একটা স্যান্ডেলও আছে। কেমন হচ্ছে আমার স্যান্ডেলটা বলেন তো? আর ছেলের বাবা পরবে এটা, এটাও আড়ং থেকে কেনা। এই তো ছেলে আর ছেলের বাবার পাঞ্জাবিটা অনেকটা একই কালার, কিন্তু একটু অন্যরকম। এখানে লাচ্ছা সেমাই ভাজতেছি। লাচ্ছা সেমাইয়ের অবস্থা কি, একবারে গুঁড়ো গুঁড়ো। বাংলাদেশের প্রাণের লাচ্ছা সেমাই, ছবিতে একবারে আস্ত আস্ত দেয়া। প্যাকেট খুললাম পুরাই গুঁড়া। তো একটু ঘি দিলাম, ঘি দিয়ে এখন ভেজে নিব। আর এখানে দুধটা আমি জাল করে নিয়েছি। তো লাচ্ছা সেমাই বানাচ্ছি আজ। লাচ্ছা সেমাইটাকে আমি একটু মচমচে করে ভেজে নিলাম। এভাবে নিলে অনেকক্ষণ এটা বেশ ভালো থাকে, আদারওয়াইজ দেখা যায় যে কেমন জানি নরম নরম হয়ে গেছে, ভালো লাগে না। তো এখন আমি ফুটন্ত গরম দুধ দিয়ে দিব। দিয়ে দিলাম গরম দুধ। আর আমি একটু পিস্তাচিও আর কিসমিস এগুলো ভেজে রেখেছিলাম, এগুলো আমি ওপর থেকে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। সেমাইয়ের মধ্যেও দিয়েছি, এখন এটা ওপর থেকে দিয়ে দিলাম, একটু দেখতে সুন্দর লাগবে তাই। এই হয়ে গেল আমার লাচ্ছা সেমাই। আমাদের ওপর তলায় আর নিচের তলায় প্রচুর মানে কুর্দিস ফ্যামিলি, তো আশেপাশে অনেক আছে। ওরা আজকে সকাল থেকে গেল আর আসলো, গেল আর আসলো, মানে এসে এক একজন 15-20 মিনিট হবে এমন সময় ছিল এরা আসছে। মানে বেশ ভালোই লাগলো আমার কাছে যে বাংলাদেশের মতো যে একজন আরেকজনের বাসায় যাচ্ছে, দেখা সাক্ষাৎ করে হয়তো একটু মিষ্টি খেয়ে আবার চলে যাচ্ছে। দারুণ ব্যাপারটা। আমরাও রেডি টেডি হয়ে এখন যাচ্ছি নাজনীন ভাবির বাসায় বেড়াতে। তো নাজনীন ভাবির বাসায় পৌঁছে যাবো অতি শীঘ্রই। ওয়াও, এসে দেখলাম তাজমিন এসে পড়েছে, তাজমিনের সাথেও দেখা হয়ে গেল। তো আমরা একসাথে ঢুকে পড়লাম ভাবির বাসায় আর খুব এনজয় করলাম। যে নাজনীন ভাবির চা সবসময় আমার কাছে ভালো লাগে, বিশেষ করে আদা চাটা। যদিও বা আজকে সবার জন্য গাঢ় দুধের চা বানানো হয়েছে। হ্যাঁ, আর আজকে আমি খাবারের কোনো ভিডিওই করতে পারি নাই। এই তো আমাদের দিনটা আজকে কেটে গেল এভাবেই। কালকে আমরা অন্য কোথাও বেড়াতে যাব, বাহিরে যাওয়ার প্ল্যান আছে, সাথেই থাকুন।